কয়েকদিনের বৃষ্টির পাশাপাশি বুধবার মুষলধারায় বৃষ্টি, মাটির ধসে ভেঙে গেল গ্রামের মূল রাস্তা। সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল ধসে যাওয়া রাস্তার দুধারে একাধিক গ্রাম। 15 ফুট ধসে যাওয়া রাস্তা, 60 ফুট গভীর খাত তৈরি হলো ওই ধসে যাওয়া রাস্তায়। এমনই দৃশ্য দেখা গেল দেগঙ্গার চাকলা গ্রাম পঞ্চায়েতের বল্লভপুর গ্রামে। স্থানীয় মানুষের ক্ষোভ, কয়েক বছর ধরে গ্রামের একটি পুকুর পাড়ে ভাঙছিল রাস্তা। পঞ্চায়েত সদস্যকে একাধিক বলেও হয়নি সমাধান। বুধবার বৃষ্টিতে সম্পূর্ণ মাটির ধস নামায় বিচ্ছিন্ন হয়ে পড়ে গ্রামের যোগাযোগের যাতায়াতের পথ। অগত্যায় 4 থেকে 5 কিলোমিটার ঘুরে চলাচল করতে হচ্ছে গ্রামের মানুষকে। গ্রামবাসীর পক্ষ থেকে স্থানীয় পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ তুললেও পঞ্চায়েত সদস্য সম্পূর্ণ অভিযোগ গ্রামের দুই ব্যক্তির উপরে চাপিয়ে দিয়েছেন। ধসে যাওয়া রাস্তার কতটা অসহায় চিত্র ওই গ্রামে ফুটে উঠল তা দেখুন। পাশাপাশি কি অভিযোগ তুলছেন গ্রামবাসী তা শুনুন, আর পঞ্চায়েত সদস্য আবু জাফর কি বলল সেও শুনুন। দেখুন, সেই অসহায় গ্রামের চিত্র তুলে ধরা হলো নজরে দেগঙ্গা পেজের এই প্রতিবেদনে। দেখুন সেই ছবি। এই রাস্তার সঙ্গে কোন কোন গ্রাম যুক্ত?
এই গ্রামের সঙ্গে সেটা রায়কোলা আছে, সেই চাঁদকাঠি আছে, ওধারে বাগজোলা আছে, এ পরস্পর যাওয়া যায় আর কি।
মানে এই হচ্ছে বল্লভপুর থেকে?
হ্যাঁ, এটা বল্লভপুর।
সেই বল্লভপুরের রাস্তা, এই রাস্তাটা কতদিন ধরে এরকম হতে হতে কবে এই অবস্থা হয়েছে?
এটাই 2-3 বছর ধরে হচ্ছে, হতে হতে এই যে গতদিন যে বৃষ্টিটা হলো, তার আগের যে দিন বৃষ্টিটা হলো, সেই বৃষ্টিতে এরকম অবস্থা হয়েছে। এখান দিয়ে বৃষ্টির পানিটা বার হওয়ার কোনো লাইন নেই, এখানে কোনো ড্রেন নেই যে বৃষ্টির পানিটা, এটা নিচু জায়গা, এপাশে উঁচু, এপাশে উঁচু, দুই সাইডের বৃষ্টির জল এক জায়গায় জমা হয়ে এখানে আস্তে আস্তে ধস নেমে যাচ্ছে।
এটা তো সম্পূর্ণ গ্রাম বিচ্ছিন্ন হয়ে গেল যোগাযোগ।
বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তো এটা আমরা কোনো দিক থেকে বার হতে পারছি না, আমরা নিজেরাই, আমাদের পরিস্থিতি দেখতে পাচ্ছেন কীরকম অবস্থা, আমরা নিজেরাই বার হতে পারছি না এখান থেকে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই এখান থেকে রাস্তাটা সমাধান হোক, এখানটা একটা পাকা ড্রেন হোক বা রাস্তাটা মেরামত হোক, এটাই আমরা চাই।
আপনার নাম কি?
সাইরা বিবি।
স্থানীয় পঞ্চায়েত মেম্বারের বলেছেন যে এখানে তো প্রধান পঞ্চায়েত মেম্বার দেখা উচিত?
পঞ্চায়েতে যাওয়া হয়নি, কিন্তু মেম্বারদের কাছে
হ্যাঁ।
মেম্বারদের কাছে ফোন করেছি।
হ্যাঁ।
মেম্বাররা এখানকার মেম্বাররা এসে মেম্বার দেখেও চলে গেছে।
দেখে চলে গেছে?
হ্যাঁ।
ওই একটু একটু যাওয়ার রাস্তা ছিল, মেম্বার দুবেলা রায়কোলায় যায় আর আসে।
হ্যাঁ, হ্যাঁ।
দুবেলা এই যে ওই বল্লভপুরীর ওই যে ওই স্কুলের ওখানকার মেম্বার উনি, ওর নাম কি? জাফর, আর একটা কি নাম?
সুনীল।
সুনীল। জাফর, সুনীল আগে ছিল, তারপর এখন জাফর হয়েছে।
হ্যাঁ।
সুনীল আজ থেকে মনে হয় মেম্বার হওয়ার আগে থেকে কিন্তু যাওয়া আসা করে।
হ্যাঁ।
কিন্তু সুনীলের বলা হয়, সুনীল কোনো গ্রাহ্যই করে না। রাস্তাটা যে একটা ড্রেন করবে সে পর্যন্ত করে না। ওই আধ মাজাতে একটুখানি ড্রেন করে ওখানে রেখে দেয়, সে পানিটা কোনো দিক যায় না, এত পানি সব এখান থেকে ভেঙতেছে, আর এই ভিটের মাটি সব কেটে সব এই পুরি খুলে যাচ্ছে।
আপনার নাম কি?
হাজিলা বিবি।
বলছি, এখনো বর্ষা শুরু হয়নি, বর্ষা শুরু
সামনে বর্ষা এলে ঘর
আর এই রাস্তাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ষা শুরু,
এই বর্ষা শুরু হলে এইবার সব রাস্তা ধস হয়ে চলে যাচ্ছে।
তো আপনারা তো আর গ্রাম থেকে বেরোতে পারবেন না।
না না, পথ বন্ধ হয়ে যাচ্ছে তো।
না,
কি চাইছেন?
রাস্তা
এই রাস্তাটা সোজা চাই, পাকা ড্রেন চাই।
আর এই রাস্তায়
আপনার নাম কি?
জিন্নাতুন বিবি।
কেন এরকম হাল কেন?
রাস্তা মাটি দেওয়া হয় না খুব, মাটি না দিলে তো আস্তে আস্তে রাস্তা ভেঙে পুকুরে নেমে যাচ্ছে।
ভয়ঙ্কর ব্যাপার তো। আর আপনারা যাচ্ছেন কি করে?
আমরা তো এখান থেকে যেতেই পারছি না, অন্য অন্য সাইড দিয়ে ঘুরে যেতে হচ্ছে।
কতটা ঘুরে যেতে হচ্ছে?
অনেক, মানে উল্টো উল্টো যেতে হচ্ছে, উল্টো রাস্তা দিয়ে ঘরের পেছন দিয়ে অন্য রাস্তায় যেতে হচ্ছে।
পানি বার হওয়ার লাইন নেই, তার জন্য আর
ভাঙলো কি করে না?
এটা ধস লেবে লেবে পানি এখানে মানে বেঁধে থাকে,
এখানে তো ড্রেন নেই, ড্রেন পানি সব এখানে।
ড্রেন নেই কি।
স্থানীয় পঞ্চায়েতকে বলেছেন?
পঞ্চায়েত তো একবার জানিয়েছি, প্রধান এসে মানে লোক পাঠিয়ে দিছিল সেইখানে।
আজকের এই বিষয়টার পরে কি আপনারা কি আর বলেছেন কাউকে?
হ্যাঁ, মেম্বারকে জানিয়েছি।
হ্যাঁ, আপনারা কি চাইছেন?
আমরা তো চাইছি যে এখান থেকে ড্রেন হোক, রাস্তাটা সোজা হোক, মেরামত হোক। আমরা তো যেতে পারছি না।
আপনার নাম কি?
আমার নাম হাবিবুল্লাহ বিশ্বাস।
আপনার তো কৃষি প্রধান এলাকা, তা কৃষি প্রধানের রাস্তা তো গ্রামের রাস্তা তো চাষে নিয়ে যাবেন কি করে?
আমরা তো যেতেই পারছি না এখন, মানে ঘরবন্দি টাইপই হয়ে মানে আছি তো এই।
ঘরবন্দি।
হ্যাঁ।
সত্যিই কি ধসটা খুবই মারাত্মক?
মারাত্মক,
বিচ্ছিন্ন হয়ে গেছে দুটো গ্রাম, কি বলবেন?
হ্যাঁ, মারাত্মক বিচ্ছিন্ন হয়েছে। এর জন্য এত বিচ্ছিন্ন হওয়ার আগে আমরা আজ থেকে 4 বছর আগে থেকে চেষ্টা করছি ওই জায়গাটা রাস্তা, ওই জায়গাটা তো জল নিষ্কাশনের ব্যবস্থাটা আগে করে রাখার জন্যে, কিন্তু ওইখানকার দুটো ফ্যামিলি তারা ওই নিষ্কাশন করতে দেয়নি। যখন না করতে দিয়েছে, এমনকি আমাদের উপরে গালাগালি, এর আমার আগে যে মেম্বার ছিল তাকেও, যে প্রতিনিধি ছিলেন তাকেও গালাগালি অনেক কিছু করে। আমি তখন বুথ সভাপতি ছিলাম, আমার বাধ্য সেখানে চলে আসতে হয়েছিল, আমাদের কাজ করতে দেওয়া হয়নি ওখানে।
এখন যে পরিস্থিতি
এখন যে পরিস্থিতি, এই অবস্থা, এই প্রথম এই যে এই বৃষ্টির আগে যে বৃষ্টি হয়েছে 3 দিন কি 4 দিন আগে, আমরা এই পুরনো মেম্বারকে নিয়ে, আমার সতীর্থ অঙ্ককে নিয়ে 10-15 জন আমরা গিয়েছিলাম। গিয়ে দেখলাম যে উপস্থিত আমরা কীভাবে কী আটকে দেবো, জলটা আটকে দিয়ে একটা জলটা অন্য সাইড দিয়ে পাস করে নিয়ে পরে আমরা বাঁধবো, সেটাও আমরা করেছিলাম। কিন্তু সেখানে আমি যখন তার মাটি প্রয়োজন আছে বা ড্রেন কাটতে হবে, তাহলে যে মাটির উপরে ড্রেনটা কেটে সেখানে জল নিষ্কাশন করতে হবে, কিন্তু ওরা বললো আমরা এক কোদাল মাটি কাটতে দেবো না, এখানে তোমার বাবার জায়গা না, তুমি এখানে মাটি কাটতে এসছো। তাহলে আমার বাবার জায়গা অ্যাকচুয়ালি আমার না বাবার জায়গা, তাহলে আমি এখন কী করে কাজ করবো? আপনার জায়গায় আপনি যদি মাটি না কাটতে দেন বা জল নিষ্কাশন করতে না দেন, তাহলে আমি তো করতে পারি না।
আপনার নাম কি?
আমার নাম আবু জাফর।